নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পাটালি গুড়ের পায়েসের রেসিপি। শীতকালে বাজারে খুব সুন্দর পাটালি গুড় পাওয়া যায়, আর সেই পাটালি গুড় গুড় দিয়ে পায়েস তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর সামনেই পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন এইভাবে বাড়িতে পায়েস তৈরি করে আপনারা কিন্তু খেতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে পায়েসটা তৈরি করেছি। পায়েস তৈরি করতে আমাদের লাগবে দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, আর নিয়েছি পাটালি গুড়, গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশ। আমি ইন্ডাকশনে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা আমি আগেই একটু জাল করে রেখেছিলাম, এবার আরেকটু ঘন করে নেব। ঘন করে পায়েসটা তৈরি করলে খেতে দারুণ লাগে। আমি দুটো এলাচি দিয়ে দিলাম আর দিলাম দুটো তেজপাতা। দিয়ে দুধটাকে আমি আরও দশ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, তাহলে দুধটা আরেকটু ঘন হয়ে যাবে। এইভাবে ঘন দুধ দিয়ে পায়েস তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর দুধের মধ্যে এলাচ আর তেজপাতার একটা স্মেলও চলে যাবে। এবার আমি দেব ভিজিয়ে, আমি গোবিন্দভোগ চালকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেব। গোবিন্দভোগ চালটাকে আমি দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে দিয়ে আমি আবার দশ থেকে পনেরো মিনিটের মতো দুধের মধ্যে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ফুটিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু পাটালি গুড় দিয়ে পায়েস তৈরি করা যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন আমি চালটাকে দুধের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু পায়েসের নানা রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামেই রেখেছি। গ্যাস বলুন বা ইন্ডাকশন, হাই করবেন না, মিডিয়ামেই রাখবেন, তাহলে পায়েসটা খুব ভালো হবে। দেখুন চালটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো আমার কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি, কিন্তু যদি ক্রমাগত নাড়ানো না যায় তাহলে কিন্তু চালটা নিচে লেগে যেতে পারে, তাই খুব ভালোভাবে আমাদের চালটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। প্রায় পনেরো মিনিটের মতো আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা চাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন চালটাকে টিপ দিলাম, চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব ধুয়ে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশকে আমি একটু ধুয়ে রেখে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু ঘিয়েও ভেজে কাজু কিশমিশ দিতে পারেন, আমি এমনি দিয়ে দিলাম, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো হয়। কাজু কিশমিশটা দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন দুধটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে এসেছে। এবার আমি পাটালি গুড়টাকে গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করে রাখা পাটালি গুড়টা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পাটালি গুড়টা যদি গ্রেট করে দেওয়া যায় তাহলে কিন্তু গুড়টা তাড়াতাড়ি গলে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমি পাটালি গুড়টা যখন মেশাচ্ছি তখন কিন্তু আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। ইন্ডাকশানটা যদি বন্ধ করে পাটালি গুড় মেশানো যায় তাহলে কিন্তু দুধটা কেটে যায় না। এটা একটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা গ্যাসে যখন করবেন তখনও কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে পাটালি গুড়টা মিশিয়ে দেবেন। দেখুন গুড়টা কিন্তু খুব সহজেই আমার মিশে গেল, যেহেতু আমি গ্রেট করে মিশিয়েছি। দেখুন আবার আমি একটু ইন্ডাকশনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে প্রায় এক মিনিটের মতো একটু একটু ফুটিয়ে নেব। গুড়ের যেটুকু একটু জল বেরোবে সেটা এক মিনিট মতো ফুটিয়ে নিলেই গুড়ের জলটা কিন্তু শুকিয়ে যাবে আর পায়েসটাও কিন্তু আমাদের একটু সুন্দর ঘন হয়ে যাবে। আমার পায়েসটা কিন্তু দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেবো। পাটালি গুড় দেওয়ার ফলে সুন্দর একটা স্মেল দিচ্ছে। যখন বাড়িতে তৈরি করবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে পাটালি গুড় দিয়ে পায়েস তৈরি করলে খেতে কতটা ভালো লাগে। আর শীতকালের পাটালি গুড় খেতে কিন্তু তার স্বাদই আলাদা। দেখুন আমার পায়েসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, কি সুন্দর ঘন হয়ে গেছে। দেখুন একটু ঘন ঘন পায়েসটাই কিন্তু খেতে ভালো লাগে। আমি এক মিনিটের মতো কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম পায়েসটাকে। এবার ঠান্ডা হলে আমি পায়েসটা সার্ভ করে দেবো। দেখুন আমি পাটালি গুড়ের পায়েস সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই পাটালি গুড়ের পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিন আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের